বন্ধুরা দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজকের প্রতিবেদনে আমরা জানব কোন কোন জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আজ শুক্রবার, আজও দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গে মাঝারি এবং ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। কোন কোন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোন কোন জেলাতে মাঝারি বৃষ্টি, সবকিছুই এই প্রতিবেদনে আপনারা জানতে পারবে। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, প্রথমেই আপডেটে যেটা বলার ছিল, নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, আর এই নিম্নচাপ অনেকটি গভীর হচ্ছে, সেখান থেকেই প্রবল বৃষ্টির সতর্কবার্তা জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। আমি আবারও বলে রাখছি, চার থেকে একদম দশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গ জুড়ে মুষলধারে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বিপর্যস্ত হতে পারে জনজীবন এবং প্রবল বজ্রপাতের সতর্কবার্তা দিয়েছে ভারতীয় মৌসম ভবন। আমরা দেখব কোন কোন অঞ্চলে ভারী বজ্রপাত থাকবে, কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে, কোন কোন অঞ্চলে মাঝারি বৃষ্টি থাকবে, সব কিছুই প্রতিবেদনে জানাবো। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটাকে দেখবেন, আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। প্রথমেই বলে রাখি, স্যাটেলাইট চিত্র, সেখান থেকে আমরা আবহাওয়ার পরিস্থিতি জানতে পারবো। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে আমাদের ভারতবর্ষ জুড়েই বৃষ্টিপাত হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন উপগ্রহ চিত্র। এদিকে বৃষ্টি হচ্ছে কলকাতাতে, কলকাতার কাছাকাছি যে জেলাগুলো রয়েছে সেখানেও বৃষ্টি হচ্ছে। খড়গপুরের কাছাকাছি, বাঁকুড়া, দুর্গাপুরের কাছাকাছি মাঝে মাঝে দেখবেন বৃষ্টি হচ্ছে, থামছে, বৃষ্টি হচ্ছে, আবার একটু রোদ উঠছে, এরকম কিন্তু একটা সিচুয়েশন তৈরি হচ্ছে। নর্থ বেঙ্গলে গোমট ভাব থাকছে এবং বৃষ্টিপাতও হচ্ছে। কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে, কিছু কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না, না বললেই চলে। বৃষ্টি হচ্ছে আসাম, শিলং, তারপরে হচ্ছে গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, তারপরে এদিকে হচ্ছে আপনার চটকবাজার, ফানের ব্যাগ, এটা হচ্ছে বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে, মানে উত্তর বাংলাদেশে বৃষ্টিপাতে আমরা সূত্রপাত দেখতে পাচ্ছি। দক্ষিণের দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, স্নাহবাগ, লালমোহন থেকে শুরু করে একাধিক জেলাগুলোতে। আমরা মালদাতেও বৃষ্টি পাব। আগামী কিছুদিন বৃষ্টি আমাদের গোটা রাজ্যতেই হবে। আমি আরেকটা আপডেট বলে রাখি, আগামী দশ তারিখের পর থেকে গোটা রাজ্য জুড়েই বজ্রপাতের পরিমাণটা বাড়বে। তো অবশ্যই বজ্রপাত থেকে বিরত থাকবেন, অবশ্যই কিন্তু সতর্ক এবং সাবধান থাকবে। আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ ইতিমধ্যে বিশাখাপত্তনমের কাছাকাছি অবস্থান করছে, আর এদিকে দিল্লির কাছাকাছি পরিষ্কার আকাশ রয়েছে। কিছু কিছু অঞ্চলে দিল্লিতে বৃষ্টিপাত হবে, স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। মৌসুমী বায়ু গোটা ভারতবর্ষে প্রবেশ করে গেছে ইতিমধ্যে, সব জায়গাতেই বৃষ্টি হবে, কম বেশি বৃষ্টি হচ্ছে। পাকিস্তান থেকে শুরু করে এই যে জেলাগুলো দেখছেন এখানে কিন্তু অতি ভারী বৃষ্টি চলবে। বৃষ্টি চলবে উত্তরাখণ্ডেও অতি ভারী বৃষ্টি চলবে, বৃষ্টি সিকিমেও ভারী বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। এটা দেখতে পাচ্ছেন মোটামুটি এদিকে অনেক কটি দেশ রয়েছে, এটা আমাদের ভারতবর্ষ, এটা হচ্ছে সৌদি আরবিয়া, ইরান, ওমান, পরিষ্কার একদম। ইথিওপিয়া থেকে শুরু করে সাউথ সুদান থেকে শুরু করে একদম যে প্যাসিফিক যে অঞ্চলগুলি রয়েছে, তানজানিয়া, আঙ্গোলা, জাম্বিয়া থেকে শুরু করে জিম্বাবুয়ে, এইসব অঞ্চল দেখুন সাউথ আফ্রিকা ঠিক এই জায়গাতে অবস্থান করছি আমরা। আর ভারতবর্ষ ঠিক এখানে, সাউথ আফ্রিকা ঠিক একদম নিচের দিকে। আর মোটামুটি সমস্ত অঞ্চলে কিন্তু এখন আমাদের ভারতবর্ষের দিকে মেঘ রয়েছে, এইসব দিকে কিন্তু সেরকম মেঘ নেই। আর মেঘ রয়েছে থাইল্যান্ড, ভিয়েতনাম আর হচ্ছে মায়ানমার, এসব অঞ্চলে প্রচুর প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। নেপাল, কাঠমান্ডু এবং ভুটানেও এসব অঞ্চলে প্রবল বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। আমরা এবার আসছি আমাদের দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে এবং উত্তরবঙ্গের কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, আমাদের পাশের যে রাজ্য ত্রিপুরা, আসাম, গুয়াহাটি, সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টির যে অ্যালার্ট সেটা আমরা আপনাদের কাছে তুলে ধরছি। কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আমরা এই ট্র্যাকে আমরা যাব। মোটামুটি চার তারিখের যেটা আপডেট দেখতে পাচ্ছি, গোটা রাজ্য জুড়েই আমাদের বৃষ্টিপাত রয়েছে, দক্ষিণবঙ্গে খানিকটা বেশি। দক্ষিণবঙ্গে দুপুরের পর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জারি করা হচ্ছে। আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, মহিষাদল থেকে শুরু করে বজবজ, মহেশতলা, কলকাতা, নিউটাউন, বেলি, পানিহাটি, ডানকুনি, তারপর হচ্ছে গঙ্গাধরপুর, জঙ্গলকোনা, সিঙ্গর, সিঙ্গুর, হচ্ছে আপনার বর্ধমান, কৃষ্ণনগর, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, পরমপুর, ডোমকল, বললামই আপনাদেরকে মালদা পর্যন্ত, করিমপুর পর্যন্ত আমরা বৃষ্টিপাত পাচ্ছি, খুলনা, বরিশাল, সিলেট এবং ত্রিপুরাতে। উত্তরবঙ্গে হালকা বৃষ্টি, শিলিগুড়িতে মাঝারি, গ্যাংটক মাঝারি বৃষ্টি। দুপুর একটার পর থেকে বৃষ্টিপাতটা একটু উপর দিকে উঠবে, তার মানে মালদা, মুর্শিদাবাদের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মানে দক্ষিণবঙ্গের পাশে সমস্ত জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি। অতি ভারী বৃষ্টি হবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং হুগলি আর পুরুলিয়া এবং বাঁকুড়া, এসব অঞ্চলে হবে। চার তারিখের যে আপডেট, চার তারিখ আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু চার তারিখ রাতের যে আপডেট, রাতের দিকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। শিলিগুড়ি পর্যন্ত, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, এটা হচ্ছে মৌসুমি বায়ু, এটার মধ্যে নিম্নচাপের কোনো ইসে নেই, এটা মৌসুমি বায়ু সক্রিয় হয় রাতের দিকে। আমরা যেটা বুঝতে পারছি রাতের দিকে মৌসুমি বায়ুটা বেশি সক্রিয় হচ্ছে নর্থ বেঙ্গলের দিকে। আর এই বৃষ্টিটা মোটামুটি দেখুন এদিকে মৌসুমি বায়ু প্রবেশ করেছে, এদিকে নিম্নচাপও রয়েছে, এরকমভাবে বৃষ্টিপাতটা দক্ষিণবঙ্গের দিকে বেশি রয়েছে। পাঁচ তারিখের আপডেট শনিবার, শনিবার কিন্তু এই নিম্নচাপ যেটা সমুদ্রে তৈরি হচ্ছে, তার আগে আমি একটা কথা বলে রাখি, ভোপাল, ইন্দোর, কোটা, নাগপুর, আলোকাতে বন্যার সতর্কবার্তা জারি করা হচ্ছে। বিকেলে পর্যন্ত কিন্তু অতি ভারী বৃষ্টি সতর্কবার্তা রয়েছে। কলকাতাতে আমরা বলে রাখি ঘাটালের অবস্থা খুবই খারাপ, আরও বিপজ্জনক হবে, আমি আবারও বলে রাখছি। এদিকে বরিশাল, খুলনা, ঢাকা, কুমিল্লার কাছাকাছি নিম্নচাপটা রয়েছে ঠিক এই অঞ্চলটাতে দেখুন একদম মায়ানমার আর বাংলাদেশ যে উপকূলবর্তী যে জেলাগুলো, যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। পাঁচ তারিখের এই আপডেট, পাঁচ তারিখে অতি ভারী বৃষ্টি আমি আবারও বলে রাখি, সেটা হচ্ছে বিহার ঝাড়খণ্ড যে সংলগ্ন জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকবে। পশ্চিমের জেলাগুলো এবং আমাদের নদিয়া, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, একদম উত্তর দিনাজপুরের খানিকটা অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তারপরে ছ তারিখেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, মানে চার পাঁচ ছয় এ কদিন দেখুন আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই বাড়বে। উত্তরবঙ্গে তখনও কিন্তু বৃষ্টিপাত না পড়লেই নয়, এবং সেরকম বৃষ্টিপাত নেই বলতে গেলে উত্তরবঙ্গে। সাত তারিখও আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা রয়েছে। তারপরে এই যে নিম্নচাপ সেটা দেখুন এই মধ্যপ্রদেশে গিয়ে ভোপালের দিকে গিয়ে আবার ভারী আঘাত ধারণ করছে। আট তারিখে যে আপডেট, আট তারিখেও কিন্তু সেভাবে বৃষ্টি উত্তরবঙ্গে নেই, কিন্তু রাতের দিকে আবার বলছি মৌসুমিবায়ু এফেক্ট হচ্ছে। আট তারিখের পর থেকে বৃষ্টিপাতটা উত্তরবঙ্গে বাড়লো, যেটা আমরা দেখতে পাচ্ছি আজকের আপডেট। আট তারিখ ন তারিখে একটু বৃষ্টিপাত হতে পারে নর্থের দিকে। দশ তারিখে আমরা দেখতে পাচ্ছি আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে, দশ এবং এগারো তারিখে বৃষ্টির পরিমাণ কম থাকবে। তারপরে এই সময় কি হয়, বজ্রপাতের পরিমাণটা বাড়বে দশ তারিখের পর থেকে। বারো তারিখ, তারপর আপনার তেরো তারিখ, তারপর হচ্ছে চোদ্দো তারিখ ভারী বৃষ্টি উত্তর এবং দক্ষিণবঙ্গে। দেখুন তেরো চোদ্দো পনেরো তারিখের পর থেকে গোটা ভারতবর্ষে কিন্তু মৌসুমি বায়ুর এফেক্ট আমরা পাচ্ছি। বৃষ্টিটা পাবো, খুব ভারী আকারে না, কিন্তু বৃষ্টি রয়েছে, মানে যে বর্ষার বৃষ্টিটা আমরা ঠিক এই মাসের দিকে লাস্টের দিকে পেতে পারি, মানে বৃষ্টির যে ঘটতিটা সেটা মিটতে পারে একরকম আমরা বলা যায়। এবার অ্যানিমেশনে আমরা ট্র্যাক করব যে কোন জায়গায় কত মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন আমরা একদম ট্র্যাক করে নিই চার তারিখ থেকে একদম সতেরো তারিখ পর্যন্ত। দেখুন কলকাতাতে প্রায় এই অঞ্চলগুলোতে কোনো জায়গায়, এই দক্ষিণবঙ্গে ধরুন দুশো সত্তর, দুশো আশি, দুশো তিরাশি, দুশো নব্বই, দুশো দুশো পঞ্চাশ, তিনশো দশ মিজিলপুর অঞ্চলে, বারুইপুর, শ্যামনগর, বজবজ, আপনারা নিজেদের জেলাগুলো দেখে নিন। এদিকে সমস্ত জায়গাগুলোতে দুশো আড়াইশো, এটা প্রতিদিন পরিবর্তন হবে। উত্তরবঙ্গে প্রায় দেড়শো দুশো মিলিমিটার বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, অনেকটাই কম। সিলেটে সবথেকে বেশি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, সিলেট, চটক বাজার আর জয়ন্তীপুর বলে কোনো একটা জায়গা আছে, জিতেনপুর, জিতেন্তিয়াপুর মনে কি একটা জায়গা আছে এখানে। তারপরে দিকে সিলেট বললাম আপনাদেরকে, সিলেটে সবথেকে বেশি মৌলভীবাজার, যাই হোক, আমাদের মোটামুটি আসামের দিকে সবথেকে বেশি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি, তাছাড়া কিন্তু বৃষ্টিপাত এখানে নেই মতো। তারপরে এদিকে ভোপাল, জব্বলপুর, নাগপুর, এদিকে মোটামুটি নর্থের দিকে দেখুন এই সময় পরিস্থিতি থাকে না। এদিকে দক্ষিণবঙ্গেও আমরা তিনশো সাড়ে তিনশো মিলিমিটার বৃষ্টি পাচ্ছি। বৃষ্টিপাত রয়েছে, এমন নয় যে বৃষ্টিপাত নেই, কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত জব্বলপুর, নাসিক, খোলাপুর, মুম্বাই এইসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সব সতর্কবার্তা রয়েছে। আর এক্সট্রিম ফরকাস্টে আমরা যদি যাই তাহলে আমরা দেখতে পাবো কোন কোন অঞ্চলে কেমন পরিস্থিতি তৈরি আছে। ওয়েদার ওয়ার্নিং এখনও কিছু দেওয়া হয়নি। এক্সট্রিম ফরকাস্টে আমরা জানতে পারবো কোন কোন অঞ্চলে কী পরিবর্তন থাকছে। উত্তরের দিকে গোমর ভাব থাকবেই। আগামী চার পাঁচ তারিখের পর থেকে এটা আস্তে আস্তে সিচুয়েশনটা ঠিক হবে। চার তারিখ এবং পাঁচ তারিখে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে, চার পাঁচ ছয় অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে, সাত তারিখ অতি ভারী বৃষ্টি, আট তারিখ মোটামুটি আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে। রেন যেটা থাকছে ছয় তারিখ, সাত তারিখ এবং পাঁচ তারিখ এ কদিন কিন্তু দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি থাকবে এবং উত্তরবঙ্গে সাত তারিখে একদম শুকনো আবহাওয়া থাকবে, ছ তারিখে শুকনো আবহাওয়া। এবং উত্তরবঙ্গে যেটা হলুদ রয়েছে, হলুদ মানে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, শুকনো একদম আবহাওয়া থাকবে। পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ একদম শুকনো আবহাওয়া, বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম নর্থের দিকে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, কিন্তু দক্ষিণের দিকে বৃষ্টিপাতের প্রবণতা সবথেকে বেশি রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। এই বছর উত্তরবঙ্গে বৃষ্টিটা অনেকটাই কম আমরা ট্র্যাক করতে পারছি। দক্ষিণবঙ্গেও মোটামুটি বৃষ্টি হচ্ছে, কিন্তু স্বাভাবিকের তুলনায় অনেকটাই কম। আগের যে বৃষ্টি সেটার থেকে অনেকটাই কিন্তু কম এবং আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু কম রয়েছে। এটা আপনারা নিজেরাও বুঝতে পারছেন যে বৃষ্টির যে বর্ষার যে বৃষ্টি সেটা কিন্তু এখনও সঠিকভাবে আমরা পাচ্ছি না। আপনারা একমত কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বেশি বড় করলাম না ভিডিওটাকে বন্ধুরা, সবার কাছে সময় অনেক দাম। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।